সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা খুশি হয়ে গেল এতগুলো শুটকি মাছ দেখে। তো এই শুটকিটার নাম হচ্ছে কাচকি শুটকি, আর এটা আমার সবচেয়ে প্রিয় শুটকি। আগে লইট্টা শুটকি খুব খেতাম, কিন্তু এখন কেন জানি লইট্টা শুটকি আর খেতে পারি না, এই কাচকি শুটকিটাই আমি খাই। তো এতগুলো শুটকি আমার জন্য এনেছে আমার ননদের ছেলে। আমার আব্বাজানটা যতবারই কক্সবাজার যায় প্রতি বছর আমার জন্য এরকম শুটকি নিয়ে আসবে। তো শুটকিগুলো যেহেতু পলিথিনের মধ্যে ছিল, প্যাকেটে ছিল, তো ভাবলাম একটু রোদে দিয়ে আসি। আর এই শুটকিগুলো আনার পরে রোদে দিয়ে তারপরে যদি সংরক্ষণ করে রাখা হয় অনেক দিন খাওয়া যায়। আর এই শুটকিগুলো দেখছেনই অনেকগুলো শুটকি, এগুলো তো এত দ্রুত খাওয়াও হবে না, অনেক দিন সময় লাগবে খেতে। সেই জন্য আমি রোদে দিয়ে ভালো মতো করে গরম করে নিয়ে তারপরে সংরক্ষণ করব। আসলে যে কোনো জিনিসই যদি যত্ন করা হয় সেটা কিন্তু অনেক টেকসই হয়। ওই যে কথায় আছে না, কথায় বলে না যে যত্নে রত্ন মেলে, আসলে যত্নে কিন্তু রত্ন মেলে। যদি সেটা সম্পর্ক হোক বা যে কোনো জিনিস হোক, আপনি যত্ন করেন সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারের জন্য কিছু কুল আনা হয়েছিল, সেগুলো একটু বড়ইগুলো আমি রোদে দিয়েছি। এদিকে রমজান মাস যেহেতু ভাত খেতে ভালো লাগছে না, তো আমি ভাবলাম আজকে একটু বেশি করে ঝাল ঝাল করে একটু শুটকি ভর্তা করি, বেশি করে রসুন দিয়ে, রসুন পেঁয়াজ অনেক বেশি দিয়েছি এখানে। তো শুটকি অল্প একটু ভর্তা করব, দেখি কি খাওয়া যায় কিনা। আর এই শুটকি ভর্তা তো অন্য কেউ খাবে না, আমাকে খেতে হবে, বা একটুখানি রেখে দিলে আবার কাজের বুয়াকে দেওয়া যাবে, কারণ ও বলেছে আপা যেদিন যেদিন শুটকি ভর্তা করবেন সেদিন সেদিন কিন্তু আমাকেও দিবেন। শুটকি কিন্তু আমি গরম পানি দিয়ে অনেকবার ধুয়েছি, যতবার ধুচ্ছিলাম ততবারই এই বালি বের হচ্ছিল। বারবার পরিষ্কার পানিতে ধুচ্ছিলাম, ধুতে ধুতে যখন একদম দেখলাম যে না নিচে কোনো বালি টালি কিছু নাই, তখন তো বাদ দিলাম ধোয়া। আর এই শুটকি ভর্তাটা যেই সময় তৈরি করছিলাম সেই সময় কিন্তু আমার আন্ডা বাচ্চারা কেউ বাড়িতে ছিল না, না হলে কিন্তু আমাকে বকাবকি শুরু করতো। তারা শুটকি তো খায় না, শুটকি ভাজার যদি গন্ধ পায় তাহলেও কিন্তু বিরক্ত হয়। তো আমি চুরি চুরি করে একটু একটু করে শুটকি ভর্তা করে খাই। আর যে সময় ওরা কেউ বাসায় থাকে না, যেহেতু হাজব্যান্ডও খায় না, তো যে সময় ওরা কেউ বাসায় থাকে না তখন কিন্তু আমি তৈরি করি। তো যদিও পাটায় তৈরি করলে বেশি মজা হতো, তারপরে পাটাতে আর ডলতে মন চাইলো না, যেহেতু রোজা আছি, রোজা থেকে আর খাটনি করতে ইচ্ছা করলো না, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করলাম আর অনেকগুলো ধনেপাতা দিলাম। যখন শুটকি ভর্তাটা করছিলাম এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছিল এখনই ভাত খেয়ে ফেলবো, কিন্তু কিছু করার নাই, রোজা আছি। বাবুরা সবাই কিন্তু রোজা আছে। তো ছেলে যেহেতু রোজা আছে, ছেলে বলল যে মা আমি কিন্তু আজকে পোলাও খাবো আর মুরগির মাংস খাবো। তো মুরগির মাংস রান্না করেছি, সাথে একটু পোলাও রান্না করেছি বাবুর জন্য। তো আমি ভাবলাম যে সবসময় তো ভাত দিয়ে শুটকি ভর্তা খাই, আজকে একটু পোলাও দিয়ে খেয়ে দেখি। সত্যি বলতে ভাত দিয়ে খেতে যেমন মজা, পোলাও দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লেগেছে আমার কাছে। শুটকি ভর্তা দিয়ে আরাম করে খাই আর আপনাদের সাথে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।